Moulvibazar এর জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়ন। এই ইউনিয়নের একজন বাসিন্দা একরামুল হক, বয়স 40-এর কোঠায়। 2018 সাল থেকে তিনি প্রতিবন্ধী কোঠায় প্রতি মাসে ভাতা নিয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে ভাতা পেয়ে থাকলেও 2023 সালের শেষ মাস নাগাদ তার ভাতা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তিনি পরের মাসে অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে উপজেলা সমাজসেবা অফিসে গিয়ে খোঁজ নেন যে তার ভাতার টাকা কেন আসছে না। কিন্তু উপজেলা সমাজসেবা কার্যালয়ের অফিস থেকে তাকে জানানো হলো তিনি বেঁচেই নেই। এখন তিনি সবাইকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি বেঁচে আছেন, কিন্তু কাগজে কলমে যেহেতু তিনি মারা গেছেন তাই তাকে ভাতার টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। এই অবস্থা কিন্তু এনামুল হকের একার নয়, তার একই ইউনিয়নের আরও 3 নারীর সাথে ঘটেছে এমন ঘটনা। তারা আগে বয়স্ক ভাতার টাকা পেতেন, কিন্তু গত কয়েক মাস ধরে তারাও সে টাকা পাচ্ছেন না। এখন প্রশ্ন হলো, জীবিত মানুষ হঠাৎ করে কাগজে কলমে মারা যায় কিভাবে? তারা মারা গেলে লাভটা কার? নাকি কোনো বিশেষ গোষ্ঠী এই জীবিত মানুষদেরকে মৃত দেখিয়ে বাড়তি ফয়দা লোটার চেষ্টা করছে? এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো বিশেষ গোষ্ঠী ফয়দা লোটার চেষ্টা করেও থাকে, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণের দায়িত্ব যে সংস্থার প্রতি, তারা কি করছে? নাকি সর্ষের ভিতরেই ভূত? চলুন আজকে জানবো গরিবের টাকা কার কাছে যায়, কার পকেটে যায়, নাকি তাদের সামান্য অসতর্কতার কারণে এই টাকাটি অন্য কারোর কাছে পৌঁছে যায়। চলুন জানি বিস্তারিত। 2023 সালের 25 অক্টোবর গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদে ভাতা বিষয়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়। সেখানে বয়স্ক, প্রতিবন্ধী এবং অন্যান্য যত ভাতা রয়েছে সেই ভাতার যে তালিকা সেটি হালনাগাদ করা হয়। সেখানে গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম সহ সংশ্লিষ্ট ওয়ার্ডের সদস্যরা উপস্থিত ছিলেন। সেখান থেকে জানানো হয় এদের তালিকায় থাকা 170 জন ব্যক্তি এরই মধ্যে মারা গেছেন। তখন ওই 170 জনের নাম পরিবর্তন করে নতুন আরও 170 জনের নাম দেওয়া হয় এবং সেটি পাঠানো হয় সমাজসেবা অফিসের কার্যালয়ে। অনুরোধ করা হয় নতুন করে পুরনো নামের তালিকায় এই নতুন নামদেরকে প্রতিস্থাপন করা। 2023 সালের 22 ডিসেম্বরে প্রত্যয়ন করা একটি কপি বিভিন্ন গণমাধ্যমের কাছে গিয়েছে। সেখানে গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম এবং ইউনিয়ন পরিষদের একজন সদস্য জয়নাল আবেদিন স্বাক্ষরিত একটি প্রত্যয়নপত্রে লেখা হয়, এনামুল হক নামের একজন প্রতিবন্ধী 2.5 বছর আগে অর্থাৎ 2021 সালের 5 এপ্রিল মারা গেছেন।
একই দিন আরও তিনটি প্রত্যয়নপত্র একই ব্যক্তিদের স্বাক্ষরে প্রত্যয়ন করা হয়। সেখানেও লেখা ছিল ওই তিনজন নারী মারা গেছেন, কিন্তু বাস্তবে তারা কেউ মারা যাননি, প্রত্যেকেই জীবিত আছেন। এনামুল হককে প্রতিবন্ধী ভাতা থেকে নাম কাটা হয়েছে, আর তিনজন বয়স্ক নারী তাদের নামও কাটা হয়েছে ওই প্রত্যয়নপত্রের সূত্র ধরে। এনামুল হক, সারিজুন নেসা, সাইরা বেগম এবং অঞ্জলি রানী, তারা প্রত্যেকেই বলছেন আমরা কেউ মারা যাইনি, আমরা প্রত্যেকেই বেঁচে আছি, আমাদের নাম ভাতার তালিকা থেকে কাটা হয়েছে, আমাদের নামটি আবারও ভাতার তালিকায় যুক্ত করা হোক, আমরা আবারও আগের মতো ভাতা চাই। Moulvibazar এর স্থানীয় অধিকার কর্মী আসম সালেহ সোহেল, তিনি আমাদের সাথে কথা বলেছিলেন। আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার জেলার এই চারজন ভাতাভোগী ব্যক্তিকে কাগজে কলমে মৃত দেখানো হয়েছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন? তিনি আমাকে যেটা বলেছেন যে জনপ্রতিনিধি এবং সমাজসেবা কার্যালয়ের মতো দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো যদি এরকম অসতর্ক কাজ করে তাহলে মানুষ সেবা পাবে কিভাবে? এর মাধ্যমে মূলত মানুষের সাথে অন্যায় করা হয়েছে, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এরকম বিষয়গুলো শক্ত হাতে নজরদারি করা প্রয়োজন। অভিযোগের বিষয়ে গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কাইয়ুমের সঙ্গে কথা বলেছিলেন গণমাধ্যম কর্মীরা। তিনি অভিযোগ স্বীকার করে নিয়েছেন, তবে দায় চাপিয়েছেন সমাজসেবা কার্যালয়ের উপরে। বলেছেন, সমাজসেবা কার্যালয় অফিস থেকে বলা হয়েছে ওই চারজন ব্যক্তিকে মৃত দেখিয়ে প্রত্যয়নপত্র দিতে। তিনিও সেটা অবোঝ বালকের মতো সেটা জমা দিয়ে দিয়েছেন। তিনি এর বেশি কিছুই জানেন না। কিন্তু একই প্রশ্ন করা হয়েছিল সমাজসেবা অধিদপ্তরের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ মামুনের কাছে। তিনি বলেছেন, ইউনিয়ন পরিষদের কাছে নির্দিষ্ট সময় পর পর হালনাগাদ তথ্য চাওয়া হয়। তারা তাদের অবস্থান থেকে হালনাগাদ যে তথ্যটি দিয়ে থাকেন সে অনুযায়ী সমাজসেবা অফিস কাজ করে থাকে। কিছু মানুষকে এর মধ্যে ভুলবশত ভাতার তালিকা থেকে নাম কাটা হয়েছে, তাদেরকে পুনরায় ভাতা দেওয়ার ব্যবস্থা করার জন্য অফিসের পক্ষ থেকে যা যা করার দরকার তারা সেটা করছেন। গণমাধ্যম কর্মীরা সমস্ত অভিযোগের বিষয় নিয়ে কথা বলেছিল Moulvibazar এর জেলা প্রশাসক উর্মি বিনতে সালামের সঙ্গে। তিনি বলেছেন, বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হয়েছে। জুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা লুশিকান্ত হাজং বলেছেন, যদি এই ঘটনাটা সত্যি হয়ে থাকে তাহলে অন্যায় হয়েছে।
তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। একজন ব্যক্তি বয়স্ক ভাতা হিসেবে সর্বোচ্চ 600 টাকা পান, আর প্রতিবন্ধী পান মাত্র 850 টাকা। এই টাকা দিয়ে তাদের শতভাগ খরচ কিন্তু মেটানো সম্ভব না, কিন্তু তাদের কিছু খরচের যোগান হয়তো বা টাকা থেকে আসে। কিন্তু এই টাকাতেও যখন কিছু দুর্নীতিবাজ ব্যক্তির চোখ পড়ে, তখন কিন্তু তাদেরকে শক্ত হাতে দমন করা খুবই প্রয়োজন। যদি এই বিষয়গুলো কোনো দুর্নীতি না হয়ে থাকে, অসাবধানতাবশত কোনো ভুলও হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে ক্ষমা করার সুযোগ নেই। কারণ এই গরিব মানুষগুলো সামান্য কিছু টাকা দিয়ে তাদের এমন হতে পারে কেউ ওষুধ কিনে খাচ্ছে, কেউ চাল কিনে নিয়ে আসতেছে। এটা তো আসলে হয় না। মানে আপনি অসাবধানতাবশত একজন মানুষের রুটি রুজির উপরে হাত দিয়ে ফেললেন, আপনি ইচ্ছা করে টাকাগুলো অন্য খাতে খরচ করে ফেললেন, এইগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সংশ্লিষ্ট বিভাগের প্রতি আমাদের বা আমার অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়গুলো শক্ত হাতে নিয়ন্ত্রণ করুন, যেন এমন একটি দৃষ্টান্ত স্থাপন করুন যেন ভবিষ্যতে আর কোনো ব্যক্তি ইচ্ছা করেও গরিবের টাকার দিকে চোখ দিতে না পারে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।